তো গরুর মাংসের পিটুলি আমাদের কাছে খুবই প্রিয় খাবার। তো আজকে এই জন্য একটু বড় পাতিল নিয়েছি। আর এই যে এখানে গরুর মাংস। তুমি কলজা খাবে? আমার গুড গার্ল কলজা খাবে, এই নাও, অনেক মজা। বলে তো খেয়ে কেমন হয়েছে?
শোন, আমার আম্মু কি করো?
ওই যে সোনামার চাচুর থেকে বলে দুধ চাচিলে, তো দুধ দিয়া গেছে, এই জন্য সেকে বোতলে ভরে ফ্রিজে রেখে দিব সোনামাকে খাওয়ানোর জন্য।
শেফার আব্বু দিয়ে গেছে।
হ, সে খারাপ দিয়ে গেছে।
ও,
না সেকলে বুঝছাও, ওই যে গরুর যে লোম থাকে, তারপরে অনেক সময় গরুর লগা বোটের সাথে ময়লা থাকে, ওইগুলা তো দুধের সাথে মিশে যায়।
হুম।
আর এই সেকনা দিয়ে যদি সেকি, লোম টোম যা থাকে সেকনাতেই থেকে যায়। তো সেকলে ভালো হয়, সবকিছু জীবাণু মুক্ত হয়ে যায়। সুরুংড কনে জানি রাখছি, পাইলাম না এখন।
কতটুক দিছে দুধ?
মনে হয় দেড় সেরের কথা বললো, দেড় সের দুধই মনে হয়, তিন বোতলই মনে হয় হবে। আর আমি হ্যাঁ
আহ, দেড় সেরই হবো, এক দুই বোতল তো ডাললে আর এক বোতল মনে হয় হবে।
আর আমি এরকম হাফ লিটার করে রেখে দিই, কারণ সোনামার জন্য একবার এক বোতল জাল দিলে সারাদিনে খাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি গরুর মাংস নিয়েছি, গরুর মাংস রান্না করব। তো আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার গরুর মাংসের পিটুলি। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকুন আমি কিভাবে গরুর মাংসের পিটুলি রান্না করি। তো এখন আমি মাংসগুলো কেটে নেব। মাংসগুলো একটু বড় সাইজের, তো একটু ছোট ছোট করে দিলে এর ভিতরে মশলা ঝাল সবকিছু ভালোভাবে যাবে। মাংসগুলো অনেক সুন্দর। তো গরুর মাংস সবার কাছে কিন্তু অনেক প্রিয়। তো আমি আজকে যেভাবে গরুর মাংস রান্না করব, যদি এইভাবে আমাদের এই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার একবার রান্না করেন কেউ, অবশ্যই মজা লাগবে। তো আমি যেভাবে রান্না করব এই রান্নাটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন, খুবই মজা হবে। তো মাংসগুলো কাটা শেষ, এখন আমি ধুয়ে নেব।
তো এভাবে আমি তিনবার ধুয়ে নেব। তো পিটুলি রান্না করব, তার সাথে আমি আলুও দেব, এজন্য আলু আগে থেকে ছিলে নিয়েছি, এখন আমি কেটে নেব। তো আলুগুলো আমি এই সাইজে কেটে দেব। আলু দিলেও কিন্তু অনেক মজা লাগে এই পিটুলিতে। আর এখানে আমি রসুন আদা আগে থেকে কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজও ছিলে রেখেছি, পেঁয়াজও কেটে নেব। যেহেতু আমি পিটুলি রান্না করব, একদম সব মশলা এবং আদা রসুন পাটায় আমি পিষে দেব। তো পেঁয়াজের টুকরাগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি, বাটার সময় যেন সহজ হয়। তো এখানে আমি ধনিয়া হস আর গোটা জিরা নিয়েছি, এখন আমি বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। আর এখন এই যে এখানে পেঁয়াজ আদা রসুন নিয়েছি, বেটে নেব। তো আজকে আমি পেঁয়াজ আর কেটে দেব না, এই যে পেঁয়াজ এখন বেটে নিচ্ছি, এই বেটে দেওয়াটাই হয়ে যাবে। তো আদা রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এই যে এখানে কাঁচামরিচ, কাঁচামরিচ আমি বেটে নেব এখন। কাঁচামরিচ দিলে যে কোনো তরকারির টেস্টটা বেশি হয়, তো এই জন্য কাঁচামরিচ আমি দিচ্ছি। আর পিটুলি রান্না করব, এই জন্য আমি কাঁচামরিচ পাটায় বেটে দিলাম।
তো গরুর মাংসের পিটুলি আমাদের কাছে খুবই প্রিয় খাবার। তো আজকে এই জন্য একটু বড় পাতিল নিয়েছি। আর এই যে এখানে গরুর মাংস আমি পাতিলে দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দেব, হলুদ গুঁড়া, আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আর এখানে আছে ধনিয়া আর গোটা জিরা বাটা। আর এখন দিয়ে দেব তেল, তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ। সবগুলো মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। তো মাখানোর ভিতরে কিন্তু গরুর মাংসের স্বাদ, যত হাত দিয়ে সুন্দর করে মাখাবেন ততই স্বাদ বাড়বে। আর এই যে এখন আমি মাখাচ্ছি, সুন্দর একটা কিন্তু ঘ্রাণ বাইর হয়েছে, মনে হয় এখনই খেয়ে নেই, রান্না করার আর দরকার নাই। তো মাখানো শেষ, আমি শুধু হাতটা ধুয়ে একটু পানি দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে এখন আমি গরুর মাংসের পাতিল তুলে দিলাম। তো বন্ধুরা দেখেন, এই যে পাতিল আমি বসিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ জাল করে নিলাম। মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে কষিয়েও নিয়েছি। তো মাংসটা আমি একটু আজকে দুভাবে কষাবো। তো এই যে আলু আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এখনকার আলু কিন্তু একটু সিদ্ধ কম হয়, সবাই বলে পুয়াতি হয়ে গেছে। তো এই যে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলু দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঢেকে দিয়ে আর কিছুক্ষণ জাল করব, তারপরে আবার একটু ঝোল দেব, দিয়ে কষিয়ে নেব। তো দেখেন এই যে ঝোল শুকিয়ে গেছে। তো আমি এখন একটু ঝোল দিয়ে দেব। গরুর মাংস একটু বেশি করেই কষাতে হয়, তো এই কারণে আমি দুবারে ঝোল দিয়ে দিলাম। মানে প্রথমবার এমনিতেই ঝোল উঠেছিল, জাল করে শুকিয়ে গেছে, আবার আমি ঝোল দিয়ে দিলাম।
আপনারা দেখেন এই যে কষানোর জন্য যে ঝোল দিয়েছিলাম, ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। কষানোটা দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু এখন দারুণ। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো যেহেতু পিটুলি রান্না করব তাই একটু ঝোলটা আমি বেশি দিলাম। তো বন্ধুরা, এই যে পিটুলি দেওয়ার জন্য এখানে আমি চালের গুঁড়া নিয়েছি। তো চার চামচ চালের গুঁড়া আমি দিলাম। তো ঝোলের পরিমাণটা বুঝে আপনারা দিবেন, তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই যে দেখেন আমি ঝোল দিয়েছিলাম, ঝোলে প্রচুর পরিমাণে বলক উঠেছে। তো ঝোলে আমি চালের গুঁড়া গুলিয়ে দিয়ে দিলাম। তো অনবরত নাড়ার উপরেই থাকতে হবে, কারণ নিচে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। এখন আমি আর ঢেকে দেব না, শুধু এইভাবে আমি নাড়াচাড়া করব, কিছুক্ষণ জাল করে নেব। আমি যে নাড়তেছি সুন্দর একটা ফ্লেভার এসেছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো আমাদের উত্তরবঙ্গের মানুষের যদি ঘরে গরুর মাংস থাকে, বেশিরভাগ মানুষই আমরা গরুর মাংসের পিটুলি করে খাই, এটা আমাদের কাছে একটা প্রিয় খাবার। তো দেখেন এই যে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম, লালচে করে, অনেক সুন্দর হয়েছে ভাজা। তো এখন আমি এই যে পিটুলি ঢেলে দেব। ও যে ঘ্রাণ বাইরেছে। আমরা পিটুলি রান্না করলে এই ফোড়নটা অবশ্যই দেই, এই ফোড়ন দিলে ঘ্রাণটাও দারুণ বের হয়, খেতেও খুব ভালো লাগে। তো ফোড়ন দেওয়া শেষ। আর এখানে আমি এই যে গরম মশলার গুঁড়া আগেই করে নিয়েছি, দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া না দিলে তো গরুর মাংসের পিটুলির রান্নার স্বাদটাই পাওয়া যাবে না, তো এই কারণে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম।
যে সুন্দর একটা গেরান বাইর হয়েছে, এই তরকারি তো আজকে সোনামার বাবা চেটে পুটে খাবে। ঢেকে দিলাম, রান্না করা আমার শেষ, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি যে রান্না বান্না করলাম সোনামা আমার কাছে ছিল না, আজকে সোনামার নানি এসেছে, সোনামা তার নানির সাথে ঘুরলো, খেলা করলো। তো আমি এই ফাঁকে রান্নাটা করলাম। তো সোনামা এখন এসেছে, সোনামা আমার সাথে খাবে। দেখেন এই যে গরুর মাংসের পিটুলি। তো গরম গরম ভাত, গরম গরম গরুর মাংসের পিটুলি, আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী প্রিয় খাবার আমাদের। তো এখন আমি এই যে ভাতটা ভেঙে নিলাম। বিসমিল্লাহ। উম দারুণ হয়েছে। দূষণ আমার বাবা ক্যামেরা করছে, সে তো আর এখন খেতে পারবে না। অনেক মজা হয়েছে। তো আমার সোনা মাও আসছে, আসো সোনা মা, তোমার আম্মু কিন্তু খেয়ে নিতেছে, আসো।
চলে আসো, তোমার আম্মু খায় শেষ করলো।
এ দেখেন মাংস, মাংসগুলো কত সফট হয়েছে, মানে একদম নরম হয়েছে।
পিছন দিয়ে আসো, পিছন দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে আসো।
এদিক দিয়ে আসো। খাবে তুমি? কলজা খাবে? আমার গুড গার্ল কলজা খাবে। এই নাও, অনেক মজা। বলো তো খেয়ে কেমন হয়েছে? অনেক মজা, বলো সেই স্বাদ। দেখেন দেখেন খায় কিরকম করে। এই রে বাবা দাদা, আমি ছাড়ে দিই। হুম, দেখো এই যে, হুম, আম্মুর থেকে খাও। হুম, মুখে দাও এখন। তো বন্ধুরা, আমি যেভাবে গরুর মাংসের পিটুলি রান্না করলাম, আপনারা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করে দেখবেন যে খেতে কত মজা লাগে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।